নবীনন্দিতে জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। আহা হা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এটা উপনিষদ। ভৃত্য যেমন পুরুষের আদেশের অপেক্ষা করে, মুনিবের তুমি ওইরকম মৃত্যুর জন্য অপেক্ষা করো, আল্লাহ ডাকলেই চলে যাব। এটা হলো নিয়ম। কোন ফির দুনিয়া কান্নকা গরিব আওয়াবেরি সাবিল, দুনিয়ায় তুমি এমন হও যেন মুসাফির, ঘর নাই, দোর নাই, মাইক নাই, প্যান্ডেল নাই, মুসাফির, আওয়াবেরি সাবিল অথবা পথচারী। দুনিয়ায় বিরাট বাংলো বিল্ডিং করো না, বুকের ভেতরে দুনিয়া দুনিয়া করো না। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবানেরা, আজ থেকে সবাই বলুন একে অপরকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। পড়বো কোরআন শরীফ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি বুজুহিহিম মিন আসরিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাহ ওয়া মাসালুহুম ফিল ইনজিল। কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, আর যারা তার সাথী, আশিদ্দাউ আলাল কুফফার, ধর্মাদ্রোহিতার উপরে, কুফরির উপরে তারা অত্যন্ত কঠোর, রোহামা বাইনাহুম, একে অপরের প্রতি অত্যন্ত দয়ালু, তারা হুম রুক্কান সুজ্জাদা, তোমরা তাদেরকে দেখতে পাবে রুকুকারী সেজদাকারী, সীমা হুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ, তাদের কপালে হবে সেজদার নিশান। আল্লাহ আকবর বলে সেজদাই যাবে, দাগ দেখা যাবে না, কিন্তু ভেতরে একটা নিশান। কিয়ামতের দিনে আল্লাহর নবী বলছেন, বুখারী শরীফ, তোমার এই কুনো থেকে হাতগুলো, মুখমণ্ডল পূর্ণিমার চাঁদের মতো চলবে। তুমি নামাজ পড়েছ, উজু করেছ, তার বদলা পাবে। যদি উজু করতে না পারেন তায়াম্মুম করবেন। আমার দিকে চেয়ে দেখুন, হাত দুটো এইভাবে মারবেন, আবার মারুন, এই এবার এই হাতটা এরম করে নিয়ে যান, এরম করে নিয়ে আসুন, এরম নিয়ে যান, হয়ে গেল। নামাজ পড়ুন, রোজা রাখুন, কোরআন তেলাওয়াত করুন, আপনি পাক। উজু করতে হবে না, ঠান্ডা লাগছে, পানি নাই, অসুখ করেছে, তায়াম্মুম করলি। ফাইল্লাম তাজিদু মা ফাতায়াম্মামু সাইয়্যিদান তাইয়্যিবা, তোমরা যদি পানি না পাও পাক মাটিতে তায়াম্মুম করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, নেই নিষ্ঠবানেরা, আল্লাহওয়ালারা, মেহেরবান ভাইয়েরা, ভালো করে শুনি, ভালো করে বুঝি, আর ভালো করে লোকদিকে বুঝাই।
إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله। লোকে মনে করে শওকত বলে শিরক করো না, লোকে মনে করে মাজারে রওজায় দরগায় থানে যেও না, শওকত বলে। তাতি বলছে ওকে পেলে দেখব। সেই আমাকে যজ্ঞীনগরের ছেলেরা আটকাইলো। আমি বললাম মহরম কোথাও কোরআন হাদিসে কিচ্ছু নাই। হ্যাঁ, মহরমের মাসের কথা আছে। বললো ধর শালা আটকা। দিয়ে আমার ছেলেকে বলে এই গাড়ি ছাড়বি না, তোর বাপ কাজ দেখে দিচ্ছে। অসীমকে, অসীম আমাকে ফোন করে বললো আব্বাজান গাড়িটা আটকাইছে এরা ছেলেরা। আমি কমিটিকে বললাম এই পুলিশ ডাকো, আমার গাড়িটা আটকাইছে ছেলে দিকে। আর পুলিশ এলো, শালারা মাঠে মাঠে মেরে দিলে ছুট। আর আমি গাড়িটা নিয়ে মেরে দিলাম ছুট। চোর শালা ঘর পালিয়ে চো বোলপুর মেরে দিবে। যজ্ঞীনগর, গায়ের নাম কি? যজ্ঞীনগর। এখানে সুন্দরপুর বলে একটা গ্রাম আছে। আমাকে বললে আপনি জালসা এলে আপনার গাড়িতে বোমা মেরে দেবো। আমি বললাম আমি যাবো না, তোদেরকে বোমাও মারতে হবে না, তোরা অন্য কোথাও মারগা। তো এই তো কথা। আমি কারো বাপ মায়ের বিরুদ্ধে বলি নাই, কোনো মাজার রওজার বিরুদ্ধে বলি নাই। নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, জাকাত দাও। মাজারের পাশ দিয়ে পেরিয়ে গেলে আসসালামু আলাইকুম আহলাল কবুর আনতুম লানা সালফনা নাহনু আসার, হে কবরবাসী আল্লাহ তোমার উপরে রহমত নাজিল করুক আর আমাদের উপরে রহমত নাজিল করুক। হয়ে গেল। মাথা ঠোকা নাই, মানত করা নাই, মুরগি নিয়ে যাওয়া নাই। যদি কোনো মুরগি নিয়ে যেয়ে মাজারে জবাই করেন, কেয়ামত পর্যন্ত বিসমিল্লাহ বললে হালাল হবে না কোনোদিন কশিনকালে। এদ ক্বালা লোকমান লিবনিহি, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম তার প্রিয়তম পুত্রকে বলল, ইয়া বুনাইয়া লা তুশরিকে বিল্লাহ, হে আমার প্রিয়তম পুত্র তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীকে করো না। লা তুশরিক বিল্লাহ। এই মাঝি মোজরা হাল এগুলো সব হয়ে গেছে মিজানে, হয় নাই? হয়েছে? লে বল। আমি বলবো উপোস থাকুক। বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান ফামুবাল্লিগুন বাল্লাগা ইউবাল্লিগু তাবলিগান ফামুবাল্লাগুন আল আমরু মিন বাল্লিগ ওয়ান নাহি আনু লা তুবাল্লিগ ফালা ফালা ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুম ফালতো ফালনা। হাওয়ার মতো গুণীজনেরা গ্রামার, এটা আপনার দিকে অতীতকাল, এটা বর্তমান, এটা ভবিষ্যৎ, এই ইত্যাদি ইত্যাদি। যাই হোক, এজ কলা, সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম বললেন, ফেল মাঝি, লিইবনিহি, নিজের প্রিয়তম পুত্রকে, লা তুশরিক বিল্লাহ, কারো সঙ্গে আল্লাহ শরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সব থেকে বড় পাপ। ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, কোরআন। আর যদি বলেন ওদের কেতাবে, নবীনন্দিতে জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্ত বনং দুঃখং দুঃখবন্ত বনং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। আহা হা, গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এটা উপনিষদ। ভৃত্য যেমন পুরুষের আদেশের অপেক্ষা করে, মুনিবের তুমি ওইরকম মৃত্যুর জন্য অপেক্ষা করো, আল্লাহ ডাকলেই চলে যাব। এটা হলো নিয়ম। কুন ফিদ দুনিয়া কান্নকা গরিব আওয়াবেরি সাবির, দুনিয়ায় তুমি এমন হও যেন মুসাফির, ঘর নাই, দোর নাই, মাইক নাই, প্যান্ডেল নাই, মুসাফির, আওয়াবেরি সাবির অথবা পথচারী।